শুক্রবার রাতে বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়ি থেকে চুরি হলো মামলার গুরুত্বপূর্ণ কাগজপত্র। রাতের অন্ধকারে বাড়ির তালা ভেঙে ঘরে ঢুকে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র সহ চুরি হয় মামলার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, এমনই অভিযোগ বিজেপি নেতা কৌস্তব বাগচীর। ব্যারাকপুর পুরসভা দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্যাংক পার্ক এলাকায় কৌস্তব বাগচীর বাড়িতে আবাসন নির্মাণের কাজ চলছিল, আর এই বাড়িতে তার বেশ কিছু জিনিসপত্র রাখা থাকতো, এমনকি তার মামলার গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখা থাকতো এই বাড়িতে। রাতের অন্ধকারে বাড়ির তালা ভেঙে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র সহ মামলার কাগজপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালবেলায় উঠে দেখা হচ্ছিল যখন এখানে এসেছে, মেন গেটের তালা ভাঙা, এই ঘরের তালা ভাঙা, প্রায় ধরে নিন আড়াই তিন লক্ষ টাকা, মোর দ্যান থ্রি ল্যাক্সই হবে প্রায়। স্যানিটারি অ্যাপ্লায়েন্সেস থেকে শুরু করে ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস, এগুলো সব চুরি হয়েছে। কিন্তু মানে আশ্চর্যজনক বিষয় যেটা, বেশ কিছু মামলার কাগজপত্র ছিল। আমার চেম্বারে একটু স্পেস কনস্ট্রেন্ট, জায়গা একটু সমস্যা আছে, তো সেই জন্য বেশ কিছু মামলার কাগজপত্র এখানে থাকতো, তো সেইগুলো পর্যন্ত না থাকাটা খুব মানে আশ্চর্যজনক একটা বিষয়। জানি না এখন কার কী উদ্দেশ্যে কে কী করেছে, দেখা যাক, পুলিশকে বলা হয়েছে, পুলিশ তদন্ত করবে বিষয়টা।
বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়িতে খোঁজ নিতে এলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। প্রসঙ্গত, শুক্রবার রাতে বিজেপি নেতা কৌস্তব বাগচীর বাড়ি থেকে চুরি হয় মামলার গুরুত্বপূর্ণ কাগজপত্র। রাতের অন্ধকারে বাড়ির তালা ভেঙে ঘরে ঢুকে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র সহ চুরি হয় মামলার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র, এমনই অভিযোগ বিজেপি নেতা কৌস্তব বাগচীর। ব্যারাকপুর পুরসভা দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্যাংক পার্ক এলাকায় কৌস্তব বাগচীর বাড়িতে আবাসন নির্মাণের কাজ চলছিল, আর সেই বাড়ির তালা ভেঙে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র সহ মামলার কাগজপত্র নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ।
এক ব্যাগ ছিল, ওগুলোও নিয়ে চলে গেছে। চোর মামলার কাগজ নিয়ে কি করবে?
সোকল্ড এলাকার কিছু কিছু নেতা এরকম আছে তৃণমূল কংগ্রেসে, যারা এই অপরাধীদেরকে শেল্টার দেয়। আপনি আজকে কৌস্তভের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি, তারপরে ওই বাড়ির রিনোভেশন হয়েছে তার জিনিসপত্র চুরি, এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি। এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে। কোথাও ওর কিছু ওরা ভেবেছিল এখানে কিছু অনেক গুরুত্বপূর্ণ তথ্য হবে, ওকে ভয় দেখানো, ওকে ও ওকে মানে যাতে ও ভয় পায়, কোনো কথা না বলতে পারে। ঠিক আপনার মনে আছে ওর একটা বাড়িতে পুজো হয়, সেখানে এই পারমিশন দিতে দেবে না পুজো করার জন্য।